আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে বানাইলেন, যিনি আমাদেরকে যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, যিনি আমাদের সৃষ্টিকর্তা, বানানোর পরে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, পাঠানোর পরে আমাদেরকে এই বারো মাসের ভিতরে এক মাস রমজানুল মুবারক। তো আমি আবারও বলছি, আমার পক্ষ থেকে সবাইকে রমজানুল মুবারকের পাঞ্জালা পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন। যে আল্লাহ পাক আমাদেরকে এত বড় নিয়ামত দিলেন, এত বড় রহমত বরকত, নাজাতের মাস, মাগফিরাতের মাস, তো এই মাসের ভিতরে কি এমন জিনিস লুকিয়ে আছে আমরা একটু আজকে জানবো যে এই মাস আসলেও কি, আসলে এই মাসের ভিতরে কি এমন জিনিস লুকিয়ে আছে। দেখেন, বিশাল বিশাল ফায়দা। একটা ফায়দা হলো এই তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। আন আবি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু লা তারুদ্দু দাওয়াতু সানিমু হাত্তা ইফতিরুল ইমামুল আদিলু ওয়া দাওয়া। তো তিনজন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। আমি বলবো ইনশাআল্লাহ, আরবি বললাম, এখন এটার বাংলা বলবো। কারণ হলো কোন তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। আমরা শুনবো, অপেক্ষা করেন আর লাইভটা শেয়ার করে দেন যাতে আমরা সবাই এই সবের অধিকার হতে পারি। তো মাদলুমিল মাদলুমি ইয়ারফাউ আল্লাহু ফাওকাল ইমা ফাওকাল গামামি ওয়াফতাহু লাহা আবওয়াবুস সামা ওয়া ইয়াকুলু রুবা ওয়া ইজ্জাতু লানসুরান্নাকা ওয়ালাউ বা'দা আইন। এই হাদিসটা হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায়। এক হলো ইফতারের সময় রোজাদারের দোয়া, আর দুই হলো ন্যায় বিচারক বাদশার দোয়া, আর তিন হলো মাজলুমের দোয়া। এই তিনজন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এরপরে দেখেন কি এমন জিনিস লুকিয়ে আছে যে এই রমজান মাসের কত হাজার হাজার ফজিলত। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা বলছেন যে আন আবি ওমর ইবনে আবি আবি ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু ইউসাল্লু আলান মুতাসাখিরিন মুতাসাখিরিন। কারণ হলো এই যে যারা আমরা সেহরি খাই, সেহরি খাওয়ার যে ফজিলত, এই হাদিসটা হলো আপনার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে ফেরেশতারা হ্যাঁ তাদের প্রতি রহমত নাযিল করেন যারা সেহরি খায়, ঠিক আছে। চিন্তা করেন কত বিশাল বিশাল ফজিলত এই রমজান মাসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখেছেন।
তো এই এত বড় নিয়ামতের মাস পাওয়ার পরেও যারা, আমি বলবো যে এই কথাগুলি যাদের ভালো লাগে, কারণ একটা কথা, একটা শুনেন, কথা বারবার শোনা মানে এটা হচ্ছে গা আপনি আপনার দ্বারা, আপনার জীবনের দ্বারা ফিট হয়ে যাবে আপনার অন্তরে। তো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা, আল্লাহ তাআলা যেটা বলেছেন যে কোরআনুর শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, তো এই যে কোরআনের আয়াত এবং হাদিস, এগুলা শোনার পরে একজন মানুষ যখন এই ভিডিওটা শেয়ার করে অন্যর কাছে দেয়, অন্য শুনে, তো এটা সব তো খবর পর্যন্ত ভাই আপনি শুনলেন, আরেকজনকে আপনি শোনার দাওয়াত দিলেন, ভালো একটা কথা শুনলেন, আপনার একটা নেকি হয়ে গেল। তো যে উপদেশমূলক যে কথাগুলি, যে আপনার সিয়াম সাধনার মাস রমজান মাসে অনেক স্যাক্রিফাইস করতে হয়, কারণ হলো এই মাস সিয়াম সাধনার মাস, তো নিজেকে জলে আগুনে ছাই করা। তো এখন রমজান মাস আমি যত বেশি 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 করে জিকির করব, কোরআন তেলাওয়াত করব, তওবা করব, আল্লাহর কাছে মাফি চাইব। তো এই মাসে ঝগড়া, হানাহানি, গালাগালি, গালমন্দ থেকে বিরত থাকবো। আর সবচেয়ে আমি আগের ভিডিওতে বলেছি যে আমরা একটা কাজ করব, যে কাজটা হলো আপনার মানুষের গীবত থেকে দূরে থাকবো। চারজন পাঁচজন দলা হয়ে অমুক কী করলো তমুক কী করলো, এগুলাতে শয়তান উৎসাহিত করে, মানে মানুষ অনেক স্বাদ পায়। এগুলো কথা বললে মানুষের অন্তরে অনেক স্বাদ লাগে, হ্যাঁ ঠিকই বলছেন, এ এরকমই না। যদি কেউ এরকম করে, সাহাবীদের জামানায় এরকম হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে চারজন পাঁচজন মিলে এভাবে করতেছে, তিনি মানে সরে আসছেন। সাহাবীরা সাহাবীদেরকে নিষেধ করছেন যে এগুলো তোমরা বলবা না, এগুলো করবা না, কারণ এগুলোর দ্বারা আপনার আমল নষ্ট হয়, আপনার আমলের ক্ষতি। আপনি তো চান না যে সারাদিন উপবাস করে আমার রোজাটা নষ্ট হোক, আর ইফতারের সময় দোয়া কবুল হয়, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। এরপরে আপনার রোজাদারের জন্য সারাদিন গর্তের মাছ থেকে, হ্যাঁ, এই গর্তের পিপিলিকা থেকে সাগরের মাছ দোয়া করতে থাকে রোজাদারের জন্য, কত বিশাল বিশাল ফজিলত। এরপরে রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের মাফ করে দেন, তওবা কবুল করেন, হ্যাঁ, জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন, দেন বিশাল বিশাল ফজিলত যদি আমরা মানতে পারি। তো এরপরে আপনি আরেকটা দিক দেখেন যে আপনি রোজা রাখলেন আল্লাহর জন্য, রোজা কার জন্য রাখছেন? আল্লাহর জন্য রাখছেন। তো আপনি আল্লাহর জন্য যদি রোজাই রাখলেন, তাহলে আপনি মানুষের সাথে কেন আপনার মেজাজ কড়কড়া থাকে, আপনার মুখের মুভমেন্ট খারাপ থাকে? না, আমি সব স্যাক্রিফাইস করব কার জন্য? আল্লাহর জন্য। যা কিছু করব রমজান মাসে কার জন্য করবো? আল্লাহর জন্য। দেন রমজান মাসে আপনি দেন কিছু বিশাল বিশাল ফজিলত। আপনি খাবার খান, আল্লাহ বলছেন যে খাবারের হিসাব নেবেন না। আপনি বাজার করেন, খরচ করেন, ফ্যামিলিতে টাকা খরচ করেন, বিবি বাচ্চারা খাবার, যত খরচ করবেন রমজান মাসে খাবারের কোনো হিসাবই আল্লাহ নেবেন না। চিন্তা করেন তো, এরপরে আরও আছে আপনার এই দুনিয়ার দিক দিয়ে আপনার বিশাল শরীরের অনেক মানে ফায়দা, আপনার পেটের উপকার হয়, ব্রেন ভালো থাকে, নলেজ সতেজ থাকে, জেহেন শক্তি বাড়ে, জ্ঞান বাড়ে, বুদ্ধি বাড়ে, বিশাল হাজার হাজার ফজিলত রমজান মাসের। এই রমজান মাস পাইয়ে যদি আমরা রমজান মাসের মূল্য না দিতে পারি তো আমাদের মতো হতভাগা আর কেউ হতে পারে না। তো আমরা সব সময় আমরা সবসময় চুপ চুপ থাকবো, বেশি বেশি তওবা করবো, কোরআন তেলাওয়াত করবো, জিকির করবো। আর কি করব যে সব সময় আমরা মানে যদি পারি কারো উপকার করব, আর গালমন্দ থেকে, গীবত থেকে, চুগলখড়ি থেকে দূরে থাকবো, ঠিক আছে। আর যতটুকু পারি আমরা নাম ফরজ রোজার সাথে ফরজ নামাজগুলো জামাতের সহিত আদায় করব, ঠিক আছে। এরপরে আপনার এই আপনার আপনার তৌফিক থাকলে আপনি দান সদকা বেশি বেশি করেন রমজান মাসে। তো এই জিনিসগুলো আপনার ভালো লাগলে আপনি শেয়ার করে অন্যকে শোনার ব্যবস্থা করে দেন। আপনি শুনে একটা কথা কার অন্তরে কখন লাগে আর কার অন্তরে ফিট হয়ে যায়, একটা কথার দ্বারা মানুষের জীবন চেঞ্জ হইতে পারে, একটা কথার দ্বারা মানুষের সারাটা জীবন চেঞ্জ হইতে পারে। যে আমি এত জীবন কী ছিলাম, ভুলেছিলাম, এত জীবন রোজা রাখি নাই, এখন রাখতেছি, আল্লাহ আমাকে অবশ্যই আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তওবা কবুল করেন। তওবাকারীকে আপনি বারবার গুনাহ করবেন, বারবার তওবা করবেন, আল্লাহ কবুল করবেন, আল্লাহ অবশ্যই ক্ষমাশীল। তো ক্ষমার বিষয় নিয়ে আরও রমজানের ফজিলত নিয়ে ইনশাআল্লাহ তাআলা অন্যদিন কথা বলবো। কারণ আল্লাহ তিনি রাহমানুর রাহিম, তিনি অনেক দয়ালু। আবার তিনি বলছেন আল কাহার, আমি অনেক কঠিন শাস্তিদাতা। আবার তিনিই বলছেন যে আমি জিল জালাল ইকরাম, আমি মান সম্মানের অধিকারী। আবার তিনিই বলছেন যে আমি হাইয়ু কাইয়ুম, আমি চিরঞ্জীবী। তো এই যে জিনিসগুলো আপনি শুনলেন, একটা আয়াত, একটা কথা, তো এটা তো আপনার জন্য অনেক ফায়দা। আপনি তসবিহ পড়েন রমজান মাস, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তসবিহ পড়েন। কারো মানে যে আমরা রমজান মাসে বিশেষ করে একটা কাজ যেটা করি, মানে বাজে কথা তো একবারে অনর্থক কথা যেগুলো কোনো কাজের না, এগুলো আমরা বেশি বলি, এগুলো থেকে আমরা দূরে থাকি, ঠিক আছে। আমার আমার কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি, আমার পরিবারকে আপনি সময় দেন, বিবি বাচ্চাকে সময় দেন, ওরা আপনি টেক কেয়ার করেন কে কী করতেছে। কারণ কে কারণ একটা রোজা আপনার কেন নষ্ট করবেন? আপনি বিবি বাচ্চাকে পর্দা রাখেন, সুবহানাল্লাহ শিখান, আলহামদুলিল্লাহ শিখান, বিসমিল্লাহ শিখান। তো আপনি এদের, আপনি পুরো ফ্যামিলির দায়িত্ব আপনার উপরে, তো আপনি এদেরকে টেক কেয়ার করেন। আপনি নিজেও সতর্ক থাকেন যে আমি আজকে সারাদিন কী করছি, আমার রোজা কতটুকু হয়েছে। আমরা সারাদিন রোজা রাখিয়া মানে রোজা রাখার পরে কেন আমরা এরকম হই, এরকম থেকে বিরত থাকি। যত ফাহেশা কাজ আছে ওগুলো সব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন বিরত রাখেন। আর ভালোভাবে যেভাবে রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, যে রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যেভাবে রোজা রাখলে আল্লাহ আমাদের রোজা কবুল করবেন, ঠিক সেইভাবেই রোজা রাখার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দান করেন, আমিন। তো যদি কারো ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করে দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকাল্লাহু খাইর।